ঐন্দ্রিলা আহমেদ আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের ঈদ উপলক্ষে বিশেষ আয়োজনে আমাদের রসুইঘরে। আমাদের রসুইঘরের আজকের প্রথম পর্বে আমাদের সাথে উপস্থিত আছেন আপনাদের আমাদের সবার প্রিয় দুইজন শেফ। চলুন কে কে এসেছেন একটু দেখে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভালো আছি, কেমন আছেন আপু?
হ্যাঁ, ভালো আছি। ঈদ মোবারক।
ঈদ মুবারক ভাইয়া। অনেক ভালো লাগছে আপু, আপনি ভাইয়া দুইজন আমাদের অনুষ্ঠানে এসেছেন, আমাদের রসুই ঘরে এসেছেন। ভাইয়াকে তো একটা নতুন সাজে দেখছি, সবসময় ভাইয়া শেফ করতে থাকেন, আজকে এসেছেন একটা পাঞ্জাবি পাজামা পরে, কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে।
আর আপু তো সবসময় সাজগোজ করেন, আজকে একটু ঈদের জন্য বেশি সেজেছেন, স্পেশাল ডে আসলে, সেটাই
একটু স্পেশাল ডে বলে কথা, সারা বছর তো কাজই করতে হয়, তো কাজের ফাঁকেও কিন্তু আমরা আনন্দ করি এবং আমরা একটা ফেস্টিভ্যাল মুহূর্তগুলোকে আমরা যারা রান্নার জগতে আছি, শেফ যারা, তারাও চাই যে একটা দুটো দিন আমাদের একান্ত নিজের করে করে নিতে।
একটু ভিন্নতা আসুক, সেটাই। আপনাদের সেই আনন্দ আমরাও ভাগাভাগি করে নিতে চাই আমাদের প্রিয় দর্শকদের সাথে। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যেহেতু আমাদের রসুই ঘরে আজকে দুজন অতিথি এসেছেন এবং তারা এতই প্রসিদ্ধ, দেশে বিদেশে এত সুন্দর করে সুনাম অর্জন করেছেন, আমরা তো তাদেরকে এভাবে ছেড়ে যেতে পারি না এবং তাদের কাছ থেকে আমরা অবশ্যই দুটি সুন্দর রেসিপি দেখে নিব। চলুন আমরা আমাদের রসুই ঘরে চলে যাই। আপু, কালকে ঈদের দিন, আমাদের দর্শকরা অপেক্ষা করছে নতুন নতুন রেসিপি শেখার জন্য, আপনি কি রান্না করে দেখাবেন?
কালকে ঈদ, সবার ঘরে হিউজ পরিমাণ মাংস থাকবে এবং আমরা চাবো যে একটু ভিন্নতা যাতে আসে, ঈদের দিন না হলেও ঈদের পরে যাতে আমরা করতে পারি।
হুম, আচ্ছা,
আর একটু সবাই যেহেতু একটু ডিফারেন্ট চাই, একটু ভিনদেশি কুইজিন কিন্তু আমরা চাই, একঘেয়েমি আমাদের কারোরই পছন্দ না, সেই চিন্তা করে আমি একটা ডিফারেন্ট রেসিপি করছি, যেটা অ্যারাবিক একটা recipe, Arabic recipe, middle ইস্টে খুবই পপুলার, যেটার নাম হচ্ছে আরবি ভাষায় মাকলুভা, মাকলুভা বা মাকলুভে।
হ্যাঁ হ্যাঁ, Arabic recipe. আচ্ছা, মাকলুবা,
আসলে এটার অর্থ হলো যে আপসাইড ডাউন, মানে উল্টো।
ও উল্টো করে দাও,
আরবদের মধ্যে মানে মেডিটেরিয়ানদের মধ্যে একটা মজার জিনিস আমি লক্ষ্য করেছি যে আমরা যেমন ডান দিক থেকে বাঁ দিকে পড়ি, ওরা কিন্তু বাঁ দিক থেকে ডান দিকে পড়ে।
উল্টোটা
সো বিরিয়ানি ক্ষেত্র এটা উল্টো বিরিয়ানি, যেটাকে বলে মাকলুভা, সেই মাকলুভা আজকে করে দেখাবো।
মাকলুবা। আচ্ছা প্রিয় দর্শক, আমরা তানিয়াপুর কাছ থেকে শুনে নিলাম মাকলুভার কথা। মাকলুভা খুব ভিন্ন একটি নাম, কারণ এটি একটি অ্যারাবিয়ান ডিশ এবং এই ডিশ তৈরি করতে কি কি উপকরণ লাগছে চলুন আমরা আপুর কাছ থেকে জেনে নিই।
গরু মাংস নিয়েছি, পোলাওয়ার চাল, চিলি ফ্লেক্স, আস্ত গরম মশলা, কাবাব চিনি, লবণ, পেঁয়াজ এবং রসুন কিমা, জিরা গুঁড়া, কালো গোলমরিচ, পাপরিকা, ঘি, কিছু ভেজিটেবল এখানে আমি একটু ভেজে রেখেছি। এটা মানে একটা স্বয়ংসম্পূর্ণ খাবার বলা যায়, একটা কমপ্লিট ডিশ। এর মধ্যে চাল থাকবে, মাংস থাকবে, থাকবে কিছু ভেজিটেবল।
তো অনেকগুলো উপকরণ দর্শক আমরা দেখে নিলাম। আমার মনে হয় শিখতে বেশি কষ্ট হবে না, যেহেতু আমাদের সাথে এক্সপার্ট আছেন। চলুন আমরা রান্নাতে চলে যাই।
প্রথমে একটু ঘি দিব, বিরিয়ানি বলে কথা, ঘি তো লাগবেই।
হ্যাঁ,
খুব কম ব্যবহার করব ঘি, মাত্র দুই টেবিল চামচ মতো।
আচ্ছা,
ওরা অবশ্য বাটার দিয়ে করে, মাঝে মাঝে একটু রিচ খাওয়াই যায়।
অবশ্যই। আর আমরা তো সারা বছর অপেক্ষা করি কবে কোরবানি ঈদ আসবে এবং আমরা বিফ মাটনের মজার মজার সব রেসিপি ট্রাই করব বাসায়। এবং আমাদের আজকের এই আয়োজনটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্যই।
এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি এবং লবঙ্গ, যাতে ফ্লেভারটা পুরো মিশে যায় ঘিয়ের সাথে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং তারপরে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন কিমা, করে কুচি করে নিয়েছি, একটু ভেজে নিব।
আচ্ছা ভাইয়া, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, অনেক ভালো। এখন তো শুনেই খুব ইচ্ছা হচ্ছে। আর আমি মাগলুবার সঙ্গে আগে থেকেই পরিচিত, মিডল ইস্টে কাজ করেছি সেই সুবাদে আমারও এটা খুব পছন্দ।
মজার মজার রান্না। আচ্ছা আচ্ছা
পাপরিকা দিচ্ছি, এটা কালারটাও আসবে, ঝালটা খুব বেশি হবে না।
আচ্ছা,
আমি এক টেবিল চামচ মতো দিলাম। একটু কাবাব চিনি দিলাম, আর একটু জিরাটাকে আমি একটু ভেজে নিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসে, তো জিরাটাকে আমি একটু ভেজে নিয়েছি।
ওকে। হুম, কতটুকু আন্দাজে দিচ্ছি আমরা এগুলো?
আমি এক টেবিল চামচ দিলাম। আর যেহেতু এখানে মশলার ব্যবহার খুবই কম দেখতে পাচ্ছ, ইউজুয়ালি দেখা যায় যে আমরা বিরিয়ানিতে অনেক স্পাইস ব্যবহার করি, একটু পানি লাগবে।
আচ্ছা, জি, আচ্ছা। পানি যে এখানে আছে,
দিয়ে দিব মাংস। এখানে এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো আছে।
কতটুকু মাংস আছে? পাঁচশো গ্রামের মতো মাংস আছে। আচ্ছা
আর মাকলুবের ক্ষেত্রে একটু বড় স্লাইস হলে ভালো হয়।
আচ্ছা
ওরা কিন্তু একেবারেই মানে ফ্লেভারটাকে ইনট্যাক্ট রাখে না, মাংসের গন্ধটা থাকতে হবে। ওরা মানে মিটের ফ্লেভারটাকে ওরা খুব এনজয় করে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে অনেক সময় মনে হয় যে এটা বোরিং, স্বাদ আছে, বাট আমাদের জিভে আসলে স্পাইসি পছন্দ করি তো আমরা, তো আমরা একটু হ্যাঁ এর মধ্যে আমি একটু ফিউশন করেছি, কিছু মশলা ব্যবহার করেছি।
হ্যাঁ, স্বাদটা আছে। আমরা তো ইউজ টু স্পাইসি খাবার খেয়ে।
যেমন ওরা এইভাবে পাপরিকা দেয়, তো আমি একটু বেশি পরিমাণে দিলাম, জিরাটা দিলাম। অবশ্য ওরাও জিরা পছন্দ করে, ওরাও জিরা পছন্দ করে, কিন্তু এখানে আদা বাটা রসুন বাটা আমি দেইনি, কিমা দিয়েছি একটু।
হ্যাঁ, কিমা দিয়েছেন, রসুনের কিমা।
হ্যাঁ
আচ্ছা, অন্যান্য রান্নার সাথে এটার স্পেশালিটি হলো এটা আপসাইড ডাউন, উল্টো করে ফ্লিপ করতে হবে লাস্টে।
হ্যাঁ, এটা আমাদের ফ্লিপ করতে হবে। হ্যাঁ হ্যাঁ
আর আমার মনে হচ্ছে ইনগ্রিডিয়েন্টসের মধ্যে এখানে আমি দেখতে পাচ্ছি বেগুন স্লাইস করে আপনি একটু ভেজে রেখেছেন।
হ্যাঁ, এখানে ভেজিটেবলের ব্যবহার
এটা তো আমরা পোলাও বা বিফে ওভাবে দেই না, এটাও একটা আমার মনে হচ্ছে একটা নতুনত্ব আছে এখানে।
এটা হ্যাঁ একটু ভিন্নতা আছেই।
সত্যি কথা বলতে কি, রান্না কিন্তু একটি শিল্প, একটি আর্ট। একজন চিত্রশিল্পী তার ক্যানভাস যেরকম করে বিভিন্ন রং দিয়ে ভরিয়ে তোলেন, ঠিক তেমনি করে একজন রন্ধনশিল্পী তার রান্নাতে বিভিন্ন রকম মশলার উপকরণ এবং বিভিন্ন ক্রিয়েটিভিটির মাধ্যমে একটি নতুন একটা চিত্র তৈরি করে ফেলেন। সেটা তার জন্য রন্ধনশিল্প সবার কাছে এত সমাদৃত।
এই জন্য আমরা যখন রান্না করি আমরা ওইটাকে ওইভাবে যাতে আর্টিস্টিক ভাবে হয়,
প্লেটিং করা হয়, ডেকোরেশন করা হয় এবং ওইটা দেখেই তো আগে।
সিস্টেমটা একটু অন্যরকম, অনেকে অনেকভাবে করে থাকে।
আচ্ছা,
তো আমি মাংসটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে এই উঠিয়ে নিচ্ছি। এই যে মাংসের যে ঝোলটা, আমরা এটাকে ব্রথ বলতে পারি, হুম, এটাকে আবার কাজে লাগাবো।
জি।
চালটা যেটা আছে, যেহেতু চালে আমরা কিছু দিব না তেমন,
হুম হুম।
সেটা আমি এই যে স্টকটা যাবে চালের মধ্যে। সো মাংসগুলো উঠিয়ে নিচ্ছি।
আচ্ছা,
এখানে যে গরম মশলা ছিল সব মশলা কিন্তু রয়ে গেছে।
আসলে কোরবানি ঈদে তো অনেক রকম আয়োজন করা হয়। আমরা যুগ যুগ ধরে দেখে আসছি আমাদের মা খালারা কীরকম মজার মজার রান্না করেন, কিন্তু দেশ বিদেশে যে রান্নাগুলো রয়েছে সেগুলো আমরা যদি শিখে নিতে পারি তাহলে কিন্তু ভিন্নতা চলে আসে এবং সবাই ভিন্নতা বৈচিত্র্য চায় এবং আজকে আমাদের আয়োজনে সেই প্রয়াস চলছে। আপু, এখন আমরা কি করব?
এখন আমি যেটা করেছি, একটা বাটার পেপার নিয়েছি, অথবা চাইলে ঘি দিয়েও ভালো মতো গ্রিস করা যায়।
আচ্ছা আচ্ছা,
যেহেতু এটাকে আপসাইড ডাউন করতে হবে, সো এটার উপর আমি একটু ঘি দিয়ে নিচ্ছি।
জি। আমরা যেরকম কেকে পেপারে দিয়ে থাকি একটু বাটার।
হ্যাঁ, যেহেতু বাটার পেপারে একটু গ্রিস করার জন্য আর কি, একটু হালকা ঘি দিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তারপরে এটা যার যার পছন্দ মতো, ওরা কিন্তু বেগুনের ব্যবহারটা বেশি করে, মেডিটেরিয়ানরা বেগুন খায় বেশি।
আচ্ছা আচ্ছা।
তো আমি বেগুনটাকে হালকা করে ভেজে নিয়েছি লবণ এবং গোলমরিচ দিয়ে, এইভাবে সেট করে দিব।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যখন উল্টাবেন এটা খুব সুন্দর দেখা যাবে।
হ্যাঁ, এক একজন এক একভাবে করে, কেউ রিং রিং করে বেগুনটা কাটে, তো আমার এটা ভালো লাগে।
আচ্ছা,
এইভাবে দিয়ে দিচ্ছি সাইডে সাইডে। তারপরে মাঝে চাইলে আমরা বিভিন্ন রকম সবজি এখন দিয়ে দিব চালটা।
বাহ।
অনেকে আবার এই চালের মধ্যে একটু স্পাইস অ্যাড করে, হুম, অনেকেই দেখেছি এর মধ্যে হলুদ, মরিচ, বিভিন্ন জিরা এটার মধ্যে ইয়ে করে, মিক্স করে।
আচ্ছা আচ্ছা,
চাইলে ওইভাবে কেউ করতে পারে। আমি যেহেতু স্টকে সব মশলা রয়ে গেছে, তো
কালারফুল হয় একটু। আচ্ছা, এই চালটা আপনি ধুয়ে ভিজিয়ে রেখেছিলেন।
চালটা ধুয়ে হ্যাঁ এক ঘন্টা, যে কোনো পোলাও, বিরিয়ানি কিংবা এই ধরনের যে খাবার জর্দা টর্দা যাই করি না, পোলাও চাল, এটা বাসমতি চাল দিয়েও করা যায়।
হুম।
সব ক্ষেত্রে আমরা চালটাকে অবশ্যই অবশ্যই এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এখন চাইলে আমরা এটার উপরে কিছু,
প্রিয় দর্শক, আমরা তৈরি করছি মিডল ইস্টের একটি স্পেশাল ডিশ। আমাদের সাথে আছেন তানিয়া আপু। তানিয়া আপু, এখন কি অবস্থা?
হ্যাঁ এখন ঢেকে দিয়েছি। এখন হাই ফ্লেমে, একেবারে হাই ফ্লেমে আমরা পাঁচ মিনিট রাখবো পানিটা পুরো টেনে আসার জন্য।
আচ্ছা, হাই ফ্লেমে। আচ্ছা,
পানিটা টেনে আসলে, পুরোপুরি যখন টেনে আসবে, তারপরে এটাকে আমরা মানে একেবারেই সিমারিং ফায়ার, এটা লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সুন্দর এই যে ক্যাপসিকাম দিয়েছি, টমেটো দিয়েছি, এই যে ভাজা বেগুনগুলো যে ছিল সেইগুলা ওগুলো দেখা যাচ্ছে।
ওগুলো দেখা যাচ্ছে কত সুন্দর,
এটা তো সাজানোর খুব একটা প্রয়োজন নেই, এমনি দেখতে সুন্দর।
এমনিই সাজানো এটা।
তারপর চাইলে একটু আমরা বাদাম দিয়ে, হ্যাঁ ক্যাশুনাট দিয়ে আমরা একটু এটাকে গার্নিশ করতে পারি, কারণ মেডিটেরিয়ানরা কিন্তু ওরা সবকিছুতেই মোটামুটি এই ধরনের রেসিপিতে ওরা মানে বাদামের ব্যবহারটা করে।
হুম হুম, বাদামটা খুব পছন্দ করে, ওদের সব ডিশে থাকে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন কত সহজে কত সুন্দর একটা, আপনারা দেখলেন তানিয়া আপু কত সুন্দর একটা অ্যারাবিয়ান ডিশ আমাদের জন্য তৈরি করেছেন, মাকলোভা। আমার খুব ভালো লেগেছে, স্পেশালি ভালো লেগেছে এই আপসাইড ডাউন করে প্রেজেন্টেশনটা। আশা করি এটা আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, আপনাদের খুব ভালো লাগবে। Thank you so much আপু, এত সুন্দর একটা ইনোভেটিভ রেসিপি আপনি আমাদেরকে গিফট করলেন। Thank you so much.
Most welcome.
এবার কিন্তু ভাই আপনাকে ছাড়বো না, এবার আপনার পালা।
বিফ দিয়ে তো বেসিক্যালি আমরা বাঙালি ট্রেডিশনাল যে খাবারগুলো খেয়ে থাকি এটা তো আছেই, তো নতুনত্ব নিয়ে আসার জন্য একটা রেসিপি।
জি, তানিয়াপুর রান্না আমরা দেখেছি, এবার আমরা শেফ মেহেদির রান্না আমরা দেখছি। উনি একটি কাবাব তৈরি করছেন এবং আমরা এখন সেকেন্ড প্রিপারেশনে যাব।
জি, ম্যারিনেশন আমার হয়ে গেছে, হ্যাঁ, তিরিশ মিনিটের মতন।
মেরিনেশন তো ছিল এটা করা। হ্যাঁ
এখন হচ্ছে এটাকে আমরা হালকা তৈলের ভিতরে শ্যালো ফ্রাই করে নিব।
জি, শ্যালো ফ্রাই করব।
জি,
আপনি ওদিকে নিয়ে যান।
এটা হেলদিও হবে, হ্যাঁ, ডিপ ফ্রাই যেহেতু হচ্ছে না, খুব বেশি তেলের ব্যবহার নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপ ফ্রাই করলে তো পুরাটা বেশি তেলের আধিক্য হয়ে যায়, রিচ হয়ে যায়।
বেশি রিচ হয়ে যায়।
আর যেহেতু বিফ এমনি একটু রিচ ফুড, আমরা শ্যালো ফ্রাই করছি বলে আমাদের তেলটা একটু কম ব্যবহার হচ্ছে।
লুকসটাও কিন্তু সুন্দর লাগছে ক্যাপসিকামের ব্যবহারের জন্য, লাল সবুজ, হ্যাঁ, কালারফুল হয়েছে অনেক।
হ্যাঁ জি, কালারফুল। হ্যাঁ, অনিয়ন রিংসও দেওয়া আছে সেই কারণে আর কি। কোরবানির সময় এত এত বিফ বাসায় আসে এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই পাঠায়, এত বিফ দিয়ে আমরা কি যে তৈরি করব খুঁজে পাই না। এরকম যদি সহজ সুন্দর রেসিপিগুলো আমরা শিখে নিতে পারি, তাহলে ঈদে কেন, আমরা ঈদের পরেও কিন্তু অফিসের লাঞ্চে বা বাচ্চাদের টিফিনে বা বাসায় হঠাৎ একটা মেহমান চলে আসলো, আমরা যদি এরকম মেরিনেট করে বিফটা রেখে দেই, যখন তখন এরকম কাবাব ভেজে খেতে পারি। ডিনার বা লাঞ্চে নিজেরা বাসাতেও খেতে পারি। কাবাব, পরোটা এগুলো আমাদের সবারই খুব প্রিয় জিনিস এবং আমরা ভাত দিয়ে বা পোলাও দিয়েও কিন্তু খেতে পারি।
এটা মিডিয়াম লো হিটে কুক হতে থাকবে।
ওকে, আচ্ছা
ততক্ষণে আমি এটা সাইড ডিশ সালাদ আমরা একটু মিক্স করব।
আচ্ছা।
সেই সালাদটা এটা করবো এখন।
সালাদ যেহেতু আমাদের সবারই পছন্দ এবং খুব হেলদি, আমার মনে হয় তানিয়া আপু আমার সাথে একমত হবেন যে
হুম,
একদম। আর এই, এই ধরনের রিচ ফুডের সাথে সালাদ হলে একটা ব্যালেন্স হয়।
সালাদটা খুব রিফ্রেশিং। হ্যাঁ, ব্যালেন্স হয়, একটু রিফ্রেশিং হয়, তারপরে আমাদের হজমের জন্য ভালো হয় এবং এরকম কাবাবের সাথে সালাদ প্লাস তানিয়া আপু যে ডিশ, সবকিছু মিলে কিন্তু আমরা একটা বিশাল একটা ফিস্টের মতো একটা মিল পেয়ে গেলাম।
হ্যাঁ, একটা মিল পেয়ে গেলাম।
সেটাই।
তো সালাদের জন্য হচ্ছে আমি এটাও তার্কিশ একটি সালাদ, হ্যাঁ, মিক্স সালাদ।
আচ্ছা,
আমরা এটার মধ্যে হচ্ছে ক্যাপসিকাম, টমেটো।
এই কাবাবটা কিন্তু দেখে মনে হচ্ছে বাচ্চারা বার্গারের প্যাটি হিসেবে ইউজ করতে পারবে, খুব মজা হবে, ডিফারেন্ট একটা ফ্লেভার আসবে। একটু অনিয়ন দিয়ে একটু টমেটো দিয়ে যদি, হ্যাঁ রাই যদি করা যায় বার্গারের মতো, খুব মজা হবে।
হ্যাঁ, একটু সালাদ দিয়ে রায়তা দিয়ে খেতেও মজা লাগবে।
আর এটা যদি আরও হেলদি ওয়েতে করা যায়, সেক্ষেত্রে যদি মাইক্রোওভেনে ব্যবহার করি, মাইক্রোওভেনে হাই পাওয়ারে যদি পাঁচ মিনিট দিয়ে কাবাবটা জাস্ট ইয়ে অয়েল ব্রাশ করে করি, ওটা আরও বেশি হেলদি হবে।
হ্যাঁ, আরো মজা হবে না?
হ্যাঁ,
রাইট। আমরা মজার মজার রেসিপি কিন্তু পেয়ে যাচ্ছি গল্পের মাধ্যমে, কারণ এই যে তিনজন মিলে গল্প করছি, নতুন নতুন আইডিয়া চলে আসছে, এটাই মজা। ঈদের ঈদের সময় যেমন সবাই রান্নাঘরে ভিড় করে, আমি যেটা একটু আগে বলছিলাম, সবাই বলে আমি এটা করবো, আমি এটা করবো, তুমি কখন চুলা খালি করবে, আমার ডিশটা রান্না করতে হবে। আজকে কিন্তু আমাদের এই আয়োজনে এরকমই একটা অবস্থা হয়েছে। তানিয়া আপু একটা করলেন, এখন ভাইয়া একটা করছেন। আমি অনেক কিছু মাথায় ঘুরছে, কিন্তু আমার তো আজকে সুযোগ নেই। ওনারা এত বড় বড় শেফ যেখানে আমি আর সুযোগ পাচ্ছি না। আচ্ছা, চুলা বন্ধ করে দিয়েছেন, এখন আমাদের
জি, প্লেটিং এর পালা। হুম,
প্লেটিং এর পালা। আচ্ছা, সুন্দর সালাদ তৈরি হয়ে গেছে।
বাহ, একেবারে ফ্রেশলি স্কুইজ লেমন জুস, আমার তো এখনই খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আর একটু অপেক্ষা। কি সুন্দর করে আমাদের শেফ মেহেদি কিন্তু তৈরি করে দেখালেন একটি ইজি কাবাব, যেটা টার্কিশ একটি ডিশ। তার সাথে রয়েছে এত মজাদার সালাদ, এবং সালাদের মধ্যে আমি দেখলাম যে খুব কালারফুল একটা ভেজিটেবলের একটা খেলা চলছে এখানে। আর ওইখানে তো আমরা সুন্দর আওয়াজও পাচ্ছি।
আপু হয়ে গেল আমার সেই টার্কিশ কোফতা কাবাব, এটা বিফ দিয়ে তৈরি। হ্যাঁ,
Thank you so much. প্রিয় দর্শক, আপনারা দেখলেন শেফ মেহেদি আমাদের জন্য তৈরি করে দেখালেন টার্কিশ কোফতা কাবাব। খুব মজাদার একটি সহজ রেসিপি, যেটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি আশা করি আপনাদের বাসার সবাই এটা খুব পছন্দ করবে। Thank you মেহেদি ভাই, এত সুন্দর একটা রেসিপি করে দেখালেন। আপু thank you so much, এত সুন্দর রেসিপি আপনিও করে দেখিয়েছেন।
You are welcome আপু।
প্রিয় দর্শক, আজকে আমাদের রসুই ঘরে আপনারা দেখলেন টার্কিশ কোফতা কাবাব এবং অ্যারাবিয়ান ডিশ মাকলুভা। এই মজার দুটি রেসিপি আমরা তৈরি করলাম, মজার মজার গল্প করলাম, কিন্তু টেস্ট না করে কি থাকা যায়? চলুন আমরা একটু টেস্ট করি। আমি ভাইয়াকে প্রথমে দেই আপনারই তৈরি করা কাবাব। এই কাবাবটা দেখতে যে এত সুন্দর, ওয়াও! এবং সালাদ তো আমার খুবই প্রিয়। আর এখান থেকে একটু রাইস দেই আপনাকে।
এটা লেয়ারে লেয়ারে মজা, কিছু ভেজিটেবল, কিছু মাটন কিংবা বিফ দেওয়া আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এগুলো টেস্ট না করলে তো হবে না, আমরা তো খালি দেখলাম এবং শিখলাম, এবার একটু খেয়ে দেখি, তাই না? ভাই এটা আপনি টেস্ট করেন। আপু আপনাকেও আমি একটা কাবাব দিই।
এবং এটার সাথে এটা কিন্তু দারুণ একটা কম্বিনেশন।
কম্বিনেশন আসলেই।
আপা আপনিও একটা নেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নিচ্ছি।
আসলে দর্শকদের
এই মজার মজার রান্নাগুলো করতে যেরকম মজা, গল্প করতে করতে আমরা শিখে নিলাম, এবার টেস্টও করে দেখব কেমন হয়। Thank you ভাইয়া। প্রথমে কাবাবটা একটু টেস্ট করি, তাই না?
হুম আসলে জুসি।
হুম, খুবই মজা।
অনেক কাবাব দেখা যায় ড্রাই হয়ে যায়, এটা একদম জুসি এবং অনেক টেন্ডার।
রাইট। প্রিয় দর্শক, প্রত্যেকটি খাবারের কিন্তু আমরা ব্যালেন্স করার চেষ্টা করি। এখানে কার্বোহাইড্রেট আছে, প্রোটিন আছে, ভেজিটেবল আছে, মিনারেলস আছে, এবং এরকম একটা ফুল মিল কিন্তু আমাদের জন্য খুবই উপকারী হবে। আশা করি আমাদের রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলে আমাদের প্রয়াস সার্থক হবে। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।